আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এসে পড়ছি একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে করা হলো তালের পাটিসাপটা। এমনি নর্মাল যে পাটিসাপটা আমরা খাই এর চাইতে কিন্তু বেশি মজা লাগে তালের পাটিসাপটাটা। এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি, মানে যা যা লাগবো। তো প্রথমে চুলাটা ধরাই নিয়াম। আর আজকে মাথা ফাটা রোদ, মানে এত রোদ, এই গরমে একদম ঘাইমে অবস্থা কাহিল। তবু পিঠা খাইতে মন চাইছে, কিছু করার নাই। তো প্রথমে চুলাটা ধরাই নিই, কড়াই বসাই দিছি। প্রথমে পাটিসাপটা পিঠার ভিতরের যে ক্ষীরটা থাকে, যেটা আমরা খিসা বলি, তো এই খিসাটা রেডি করে নিয়াম। তো এখানে আমি নিয়ে নিছি হলো দুধ, এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ। তো লিকুইড দুধ দিয়া দিছি, এখন দিয়া দেব হলো গুঁড়া দুধ। তো এই যে এনে আমার এক বাটি পরিমাণ গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধটা দিয়ে দিতেছি। এখন দুধের মধ্যে দিয়ে দিতেছি দুইটা সাদা এলাচ, মাঝখান থেকে ফাটায় দিয়ে দিলাম। এলাচটা দিলে দুধের যে গন্ধটা, এই গন্ধটা থাকতো না। এখন দিয়া দেম চিনি। তো চিনি দিয়ে দিছি, এখন দিয়া দেম চালের গুঁড়া। তো এই যে আমি যতটুকু পরিমাণ চিনি দিছি ততটুকু পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিতেছি। এখন দিয়া দেম সুজি, যতটুকু চালের গুঁড়া দিছি তার অর্ধেক দিয়ে দিতেছি সুজি। এখন দিয়া দেম লবণ। এখন দিয়া দিতেছি নারকেল কুড়া। তো এই বাটি দিয়ে আমি দুই বাটি পরিমাণ নারকেল কুড়া এনে দিতেছি। নারকেলটা একটু বেশি দিলে খাইতে ভালো লাগে। তো সবশেষে এখন দিয়া দেম তালের রস। তো এখানে আমার এক বাটি পরিমাণ তালের রস আছে, তো পুরোটাই কিন্তু দিতাম না, এখান থেকে দুই চামচ পরিমাণ তালের রস দিয়ে দিতেছি। আর বাকি রস যেটা আছে এটা পরবর্তীতে কাজে লাগবো। আমার সবকিছু দেওয়া শেষ। এখন হলো হালকা আগুনে লাড়তে লাড়তে এটা ঘন করে নিয়াম। পাটিসাপটা পিঠার ভিতরের খিসাটা যত ভালো হইব, পিঠাটা খাইতে কিন্তু তত মজা লাগবো। দেখেন এই যে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো আমি আর একটু ঘন করে নিয়াম।
আমার খিসাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখেন অনেকটা কিন্তু ঘন হয়েছে। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাব, এর চেয়ে আর ঘন করার দরকার নাই। এখন নামাই নিয়াম, একটা প্লেটের মধ্যে নামাইতেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয় আর কি। আজকে একটুও বাতাস নাই, এত পরিমাণে রোদ। এই রোদের মধ্যে একটু আগে মাছ মারছি, এখন আবার এসে বসছি পিঠা বানাইতে। এইভাবে প্লেটের মধ্যে একটু ছড়ায় রাখতেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমার পাটিসাপটার খিসাটা এদিক দিয়ে রেডি। এখন আমি হলো পিঠার ব্যাটারটা রেডি করে নিলাম। তো খিসা বানাইতে আমি যে দুধটা ব্যবহার করছিলাম আর বাকি যে দুধটা আছে এই দুধটা কিন্তু এখানে আছে। এই দুধটা দিয়ে হলো পিঠার ব্যাটারটা রেডি করে নিলাম। তো প্রথমে দিয়ে দিতেছি চালের গুঁড়া। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া দিয়েও হয় সুন্দর, আর শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু হয়। ভেজা চালের গুঁড়া দিয়ে সবচেয়ে ভালো হয়, আর শুকনা চালের গুঁড়া দিলে সাথে অবশ্যই কিন্তু আটা বা ময়দা দেওয়া লাগবে। তো আমি না চালের গুঁড়া দিছি, আর এখন চালের গুঁড়ার অর্ধেক দিয়ে দিতেছি ময়দা। এখন দিয়ে দেম চিনি, এখন দিয়ে দেম সামান্য লবণ। এখন বাকি যে তালের রসটা ছিল এখন এই তালের রসটা দিয়ে দেম। তো তালের রসটা দিয়ে দিছি। এখন যে দুধটা আছে এই দুধটা দিয়া দিয়া একটা ব্যাটার রেডি করে নিলাম। তো আমি এনে পানি ব্যবহার করতেছি না, আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন। এই যে আমার পিঠার ব্যাটারটাও কিন্তু রেডি। এই যে এরকম পাতলা রাখছি আমি, আর একদম কিন্তু একটা স্মুথ ব্যাটার হইব। তো আমার সবকিছু রেডি। এদিক দিয়ে পিঠার ভিতরের খিসাটাও রেডি, আর এদিক দিয়ে হলো পিঠার গুলাটাও রেডি। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি এরকম। তো আমার ফ্রাই প্যানটা কালো দেখে আবার কিছু মনে করেন না, কারণ এই মাটির চুলায় রান্না করছি তো এই জন্য কালারটা নষ্ট হয়ে গেছে। তো ফ্রাই প্যানে বানাইলে একটা সুবিধা হয় যে মানে পিঠাটা একটা সমান হয় আর কি, তো কড়াইয়ে কিন্তু সমান হয় না। এখন নিয়ে নিচ্ছি তেল, আর এরকম একটা ন্যাকড়া নিছি, মানে এটা দেয়া তেলটা চুবাইয়া তারপরে এনে শুধু আর কি একটু তেল মাখাইয়া নিতে হইব।
বেশি না, এই যে একদম অল্প করে। তো আমার প্যানটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, এখন আমি গোলাটা দিয়ে দেন পিঠার। আর একটু প্রথমে লাড়াই নিতেছি, নাইলে উপরে তরল অংশটা থাকবো আর ভিতরে শক্তটা। ঢাইকা দেওয়ার দরকার নাই, দুই দুই তিন সেকেন্ডের মতো রাখলেই কিন্তু হয়ে যায়। এখন আমি খিসাটা দিয়ে দিতেছি। দেখেন খিসাটা আগে কত নরম আছিল আর এখন একদম শক্ত হয়ে গেছে। তো এখন পাটিসাপটার বাঁশটা দিয়ে নেন। তো বাঁশটা দেওয়া হয়ে গেছে, এখন আমি দুই তিন সেকেন্ডের মতো আরো এনে একটু বাইজে নেব, মানে এই পিঠে পিঠ করে। পাটিসাপটা পিঠাটার আগুনটা একটু ঠিক রাখা লাগে, মানে একদম ফুল হিটে কিন্তু পাটিসাপটা বানাইলে ওই যে আমারটা যেরকম জালি জালি হয়েছে এরকম জালি জালি হয়ে যায়, মানে তাওয়াটা বেশি গরম হইলে। তো আমার যেহেতু মাটির চুলায়, তো তাপ কিন্তু ব্যালেন্স করা অনেকটাই কষ্টকর, যার কারণে কিন্তু আমারটা একটু মানে এদিক সেদিক হইতে পারে। তো এই যে আমার প্রথম পাটিসাপটাটা কিন্তু হয়ে গেছে। এখন আবার একটু তেল ব্রাশ করে নিতেছি। এখন এইভাবেই আমি সবগুলা পিঠা বানাই নেম।
এই যে আমার এই পিঠাটা হয়ে গেছে। এই যে আমার তৈরি হয়ে গেছে আমার তালের পাটিসাপটা। তো দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলা। এই যে প্রত্যেকটা পিঠা একদম তালের কালারই হয়েছে। তো পিঠা বানানোর পরেও কিন্তু আমার আরো কতটা ভিতরের যে হালুয়াটা মানে খিসাটা এটা বাকি রয়েছে। তখন একটা পিঠা আপনারা বাইঙ্গা দেখাই যে কেমন হয়েছে। এই যে এই যে মাঝখান থেকে পিঠাটা ভাঙলে এই যে দেখেন ভিতরের হালুয়াটা কি সুন্দর হয়েছে, নরম। এখন মুখে দিয়ে একটু খাইয়া দিই, বিসমিল্লাহ। অনেক মজা। নর্মাল যে আমরা পাটিসাপটাগুলা খাই তার চেয়ে কিন্তু তালের পাটিসাপটাটা বেশি মজা হয়, কারণ এটা সম্পূর্ণ দুধ দিয়ে বানানো হয়েছে, এনে কোনো পানি ব্যবহার করছি না। আর এক হলো তালের রস, তো এমনিতেই অনেক সুন্দর গ্রান আর অনেক ভালো লাগে খাইতে, অনেক মজা হয়েছে। তালের সিজন প্রায় শেষের দিকে, তো যদি আপনারা কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই তালের পাটিসাপটা বানায় খাই থাকবেন, অনেক মজা। তো গরমের মধ্যে বসা গরম গরম তালের পাটিসাপটা পিঠা খাইতেছি, ভালোই লাগতেছে। এখন খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।